প্রিয়া, আমি তোমার জন্য বাবা মা, সহায় সম্পত্তি, বাড়ি গাড়ি সবকিছু ছাড়তে রাজি আছি, শুধু তোমাকে ছাড়তে পারবো না।
এই বেটা শোনা, কিসের প্রিয়া? কোন প্রিয়া যার জন্য তুই বাড়ি গাড়ি সব ছেড়ে দিতে পারবি?
আমার প্রিয়তমা প্রিয়া নানা।
অবাক তোর প্রিয়তমা প্রিয়া। মাইয়া মানুষ কি জিনিস তুই চিনস? একবার ভুলভাল মাইয়া লোকের পিছনে গিট্টু খাইয়া গেলে সারা জীবন গরম তাওয়ার মধ্যে যেরকম পড়ে সেই রকম করে জইলা পুইরা মরবি, খালি উহ আহ করবি আর কিচ্ছুই করতে পারবি না।
দূর নানা, আমার প্রিয় ক্যাটাগরির মেয়ে না।
আরে বেটা, তোর তো কচি বয়স, মাইয়া লোক কত ক্যাটাগরির হয় তুই কি জানোস?
তা তো জানি না, একটু বুঝাই কও তো নানা।
এই মাইয়া লোক ধর বহু ক্যাটাগরির হয়, কিন্তু আমি তোরে 4-5টা ক্যাটাগরির কথা আমি কই, শোন।
হ্যাঁ কও কও।
এই ধর পরিমণি ক্যাটাগরির মাইয়া লোক, এই ধরনের মাইয়া লোক সব পুরুষের লগে খায় দায়, ঘুরে ফিরে, উঠে বসে, আবার সব পুরুষের লগে হের ভালো খাতির, কাউরে সে না করতে পারে না। আবার প্যাকেট ব্যাগের মধ্যে সবসময় রাখে।
প্যাকেট? কিসের প্যাকেট নানা?
আরে বেটা, প্যাকেট মানে হইছে প্রোটেকশন ব্যবস্থা, এইটাও বুঝে না।
আস্তাগফিরুল্লাহ নানা, আমার প্রিয় এই ক্যাটাগরি তো পড়েই না, তুমি পরটা কও।
এরপর ধর ওই যে পূর্ণিমা ক্যাটাগরির মাইয়া লোক, এই ধরনের মাইয়া লোক কি করে জানো? সবতের লগে উঠে বসে, কিন্তু কামের বেলায় নাই। অর্থাৎ ওই যে দড়ি মাছ না সুই পানি, ওই ক্যাটাগরির মাইয়া লোক আর কি।
বুঝতেছি, তুমি পরেরটা কও।
পরে ধর শাবনূর ক্যাটাগরির মাইয়া লোক, এই ধরনের মাইয়া লোক হচ্ছে সুবিধাবাদী। এরা যেই দল ক্ষমতায় আসে সেই দলের লগেই বিরা যায়। এরা এক পোলারে বেশি দিন টাইম দেয় না, যার কাছে ক্রিম পাইব পল্টি মাইরা তার কাছেই আবার চলে যাইব।
টেনশনের বিষয় না না, তারপরটা কও তো।
তারপরে তো হইলো সাবানা ক্যাটাগরির মাইয়া। ধর এই ধরনের মাইয়া লোক মাটির বিছানায় ঘুমাইব, চোখের জলে বুক ভাসাইয়া দিব, সিরা ফাড়া কাপড় পইরা ইজ্জত লুকাইব, তবুও প্রেমিকের হাত ছেড়া যাইব না।
হ্যাঁ হ্যাঁ, আমার সাবানা।
হ্যাঁ, চুপ কর। তার এই সাবানায় তোর কাছে কিছু চায়?
না না, একটা অনেকটা আইফোনের শখ।
হ্যাঁ, আইফোনের দাম কত?
এই ধরো 60 থেকে 70 হাজার।
এই 60-70 হাজার টাকা তোর কামাই কয় টাকা?
এক টাকাও না না।
তাইলে তুই টাকা পাবি কই?
না না, কি যে কও না, আমার বাপের কি কম আছে?
বাপের টাকায় ফুটানি। যেই মাইয়া তোর মতো বাদাইমার কাছে আইফোন চায়, এই পরিমণি, শাবনূর, পূর্ণিমা এই তিনটারে মিলাইলে যে ককটেল হয়, সেইটার চাইতেও খারাপ ক্যাটাগরি।
কও কি না না?
এইবার চিন্তা করে দেখ, সারা জীবন গরম তাওয়ার মধ্যে পড়বি নাকি মানুষ হবি?
না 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 না, প্রিয়া তুমি ব্রেকআপ।
আহ শান্তি।